আসসালামু আলাইকুম প্রিয় গাইস, এই যে একটা গাড়ি নিয়ে আসলাম, টাটা st2 গাড়ি, st2 গাড়ি। এই ক্যাটাগরি গাড়ি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এই গাড়িটা একদম সীমিত রেটের জন্য আছে, সীমিত রেটই আছে। কেউ যদি এই কন্ডিশন গাড়ি কিনেন অবশ্যই যোগাযোগ করবেন। একদম সীমিত রেট গাড়িটা, যেখানে যা আছে সব কিছু ওকে আছে। অনেকজন কম রেটে গাড়ি খুঁজেন, আসলে দিতে পারি না। এটা আমাদের রানিং গাড়ি, আমার চালানি গাড়ি চলতেছিল। যাই হোক, ড্রাইভারের কারণে এটা বিক্রি করে দিব ইনশাল্লাহ। এই যে সব কিছু দেখা দিচ্ছি, সামনে পিছে ডিজিটাল নাম্বার প্লেট আছে। যাই হোক, এর দামও কম আছে প্রিয় গাইস, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক, যেখানে যা আছে সব কিছু দেখা দিচ্ছি। চাকার কন্ডিশনটি ভালো আছে প্রিয় গাইস, এই চাকার কন্ডিশনটি ভালো আছে, আপনারা দেখেন। যাই হোক, সাইড ফিল্ডারের গাড়ি, এই গাড়ির দামও একদম কম আছে প্রিয় গাইস। কারো যদি পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। পনেরো সিরিয়াল আঠাইশ চুরাশি, পনেরো সিরিয়াল আঠাইশ চুরাশি, আল্লাহ মহান এই সামনে লেখা আছে প্রিয় গাইস। যাই হোক, এরকম ক্যাটাগরি গাড়ি করা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়ির দাম চাই আমরা তিন লাখ টাকা দাম চাই। কারো পছন্দ হলে একটু কমবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।